হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। মামুনি ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা শেয়ার করব, আমি গুরুত্বপূর্ণ একটা কথা শেয়ার করব, আর তার মধ্যে গুরুত্বপূর্ণ জিনিসটাও দেখাবো। কি জিনিস আর কি কথা সেটা দেখতে গেলে, শুনতে গেলে পুরো ব্লগটা আমার দেখতে হবে। তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো চলে আসলাম সকাল সকাল। আমি কিছু জামা কাপড় ছিল অল্প কিছু, সেগুলো একটু কাচাকুচি করে নিলাম। আর এখন বাজে সকাল 6টা, আর আমার ব্লগটা কিন্তু এখন শুরু করলাম। আর দেখে মনে হচ্ছে এখন যেন সকাল 10টা 11টা বাজে, কিন্তু বন্ধুরা এখন বাজে সকাল 6টা 10। 6টা 10 দেখেই আমি ছাদে এসেছি। তো আমাদের ছাদটা দেখে তোমরা ভাবছো এত নোংরা কেন, সেটার জন্য তোমরা কিছু মনে করো না। কারণ হলো আমাদের ছাদে কাজ হচ্ছে, সেই কারণে সিমেন্ট, বালি, কাঠ সব পড়ে আছে। তো কি কাজ হচ্ছে সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো আমার স্নান করা হয়ে গেছে। আমার গোপাল সোনার কিছু জামা টামা ছিল, সেগুলো আমি ধুয়ে ঠাকুর বাসন মেজে নিয়ে আমার গোপাল সোনাকে জাগাবো। তো চলো আমি ঠাকুর বাসনগুলো মেজে আবার চলে আসছি। ঠাকুর বাসন মাজা হয়ে গেল, গোপাল সোনার জামা কাচা হয়ে গেল। এবার জল ভরে ফুলটা তুলবো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে বললাম না একটা গুরুত্বপূর্ণ কথা বলবো আর জিনিসটা দেখাবো। তো চলো, তোমরা কিন্তু প্রত্যেকেই নয়নতারা ফুল চেনো। তো সেই নয়নতারা ফুলের বিষয়েই তোমাদের সঙ্গে একটা কথা বলবো, চলো।
দেখো বন্ধুরা, কত নয়নতারা ফুল ফুটেছে। এই নয়নতারা ফুল কিন্তু গোপাল সোনারও খুব পছন্দ, আর ভগবান বাবা ভোলেনাথেরও খুব পছন্দ। এই নয়নতারা ফুল যদি তোমরা বাবা ভোলানাথের মাথায় প্রত্যেক সোমবার করে একটা বেলপাতা আর এই একটা করে নয়নতারা ফুল মাথায় দিয়ে ওং নমঃ শিবায় তোমরা যদি একটু বলতে পারো, তারপরেই দেখবে তোমাদের ভগবান অনেক ভালো রাখবে। প্রত্যেক সোমবার তোমরা এই জিনিসটা করে দেখো বন্ধুরা। তোমাদেরকে আজকে আমি একটা এই কথাটা বললাম, তোমরা একটু আমার এই কথাটা একটু মেনে দেখো। প্রত্যেক সোমবার একটা করে বেলপাতা দেবে, 3 পাতার বেলপাতা আছে, একদম নিখুঁত দেখে একটা করে বেলপাতা দেবে। আর এই নয়নতারা ফুল বাবা ভোলানাথের নামে অর্পণ করবে। দেখবে বাবা ভোলানাথ তোমাদের সব বিপদ থেকে রক্ষা করবে। ভগবান তো সবসময় আমাদের বিপদ থেকে রক্ষা করছে, ভগবান তো আমাদের অন্তরেই আছে। তবুও তোমরা এই ফুল আর একটু বেলপাতা দিয়ে তোমরা দেখো, দেখবে তোমরা নিজেরাই বুঝতে পারবে। আমি প্রত্যেক সোমবার করেই বাবা ভোলানাথের চরণে এই ফুল আর বেলপাতা দিই। তা আমার বাড়িতে নয়নতারা গাছ ছিল না, ফুল গাছ। তো আমি এই 2-3 বছর আগে আমি এক জায়গায় গেছিলাম আমাদের বাপের বাড়ির পাড়ায়, তাদের বাড়িতে নেই নয়নতারা গাছের ফুল ফুটে আছে। আমার দেখে এত ভালো লাগলো, আমি ওদের কাছ থেকে একটা চারা নিয়ে এসেছিলাম। আমি বলছি আমাকে দেবে, চেয়ে নিয়ে এসেছিলাম। তা একটা চারা চেয়ে নিয়ে এসেছিলাম, আর একটা চারা ফুল মানে একটা চারা পুঁতে আমার এতগুলো গাছ হয়েছে, আজ এত গাছ হয়েছে। আমার খুব ভালো লাগে এই নয়নতারা ফুল। গোপাল সোনাকে সাজাতেও আমার খুব ভালো লাগে এই নয়নতারা ফুল দিয়ে। তো বন্ধুরা, তোমাদের যেটা বললাম তোমরা একবার ট্রাই করে দেখো, আমার এই কথাটা মেনে দেখবে তোমাদের অনেক ভালো হবে। এই নয়নতারা অনেকেই জানে না যে নয়নতারার কি মূল্য।
তাহলে বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি নয়নতারা ফুল গাছ না থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কিনে একটা বাড়িতে নয়নতারা ফুল গাছ লাগিয়ে দাও, আর দেখবে একটা গাছ থেকে অনেক হয়ে যাবে। আর আমি এরকম প্রত্যেক সোমবার করে আমার বাবা ভোলানাথের মাথায় দেই। এ দেখো আমি বেলপাতা আর নয়নতারা ফুল একসঙ্গেই তুলে নিয়েছি। আর তোমরাও এরকমভাবে দাও, ওং নমঃ শিবায় তিনবার বলে মাথায় দাও, দেখবে বুঝতে পারবে তোমরা। তো বন্ধুরা চলে আসো, দেখো আমার গোপাল সোনাকে কীভাবে সাজিয়ে পুজো দিয়েছি আমি, দেখতে পাচ্ছ? দেখো কি সুন্দর করে সাজুগুজু করে দিয়েছি আমার গোপাল সোনাকে। নয়নতারা ফুল দিয়ে আমি সাজিয়েছি আমার গোপাল সোনাকে। আর দেখো বাঁশির মধ্যেও আমি ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, কানের দুল পরিয়ে দিয়েছি আমার গোপাল সোনার নয়নতারা ফুল দিয়ে। যেহেতু আমার গোপাল সোনারও খুব পছন্দ নয়নতারা ফুল, খুব ভালোবাসে, রাধারানীও খুব ভালোবাসে। আমার গোপাল সোনাকে সকালের সেবাতে দিয়েছি বিস্কুট আর হলো নকুলদানা। সকালের সেবা এটাই আজকে। চলে আসলাম রান্নাঘরে। বাবারে বাবা, রান্নাঘরে এসে দেখি আমার রায়ের পুরো সকালে টিফিন করা রেডি। দেখতে পাচ্ছ সকালে প্রত্যেক দিনই তো ভাত আর রুটি তরকারি হয়, তো আজকে রায় সকালে চাউমিনই টিফিনে করলো, বেশ ভালোই হয়েছে। আমি এখনও চা খাইনি, এবার চা খাবো। আমার পুজো দিতে দিতে দেরি হয়ে যায় তো, সবারই খাওয়া হয়ে গেছে। এপাশে আমার ছোটো যা কাটাকুটি করছে। তো আমার শরীরটা খুব একটা ভালো নেই তো বন্ধুরা, তোমরা তো কথা শুনে বুঝতেই পারছো আমি পুরো কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। তো আমার ছোটো যা বলছে, দিদিভাই তোমার আজকে রান্না করতে হবে না, আমি রান্না করবো। বাবা রায় আবার এপাশে একটু লুকিয়ে লুকিয়ে খাচ্ছে নাকি? তো বন্ধুরা একটু মজা করলাম রায়ের সাথে। চাউমিন খেতে এ দেখো মিঠাইকে একটু দেওয়া হয়েছে, খেতে পারে না তবু একটু একটু করে যদি খায়। আর আমিও বসে পড়েছি একটু চাউমিন নিতে, ভালো লাগছে না খেতে, তাই অল্প করেই বললাম দিতে। চাউমিনটা করেছে রায়, অল্প করে নিলাম।
বন্ধুরা, শরীরটা খুবই খারাপ, ঘাড়ে খুব ব্যথা। আজ দুদিন ধরে কালকে কোনো ভিডিও দিতে পারিনি, তার কারণ হলো প্রচণ্ড ঘাড়ে ব্যথা। কালকে দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, মানে ব্যথার ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছি, আর কোনো হুঁশ ছিল না। ব্যথার ওষুধ খেয়ে পুরো ক্লান্ত হয়ে পড়েছিলাম, আর ভিডিও দিতে পারিনি। দেখো আজকে সকালবেলা দেখি তুই কী খাচ্ছিস। এই মিঠাই, হ্যাঁ মিঠাই। বন্ধুরা, দুপুরে রান্না বান্না রেডি একদম। তো দেখো আমার ছোটো যা কী রান্না করেছে, একদম লাল লাল করে কাতলা মাছের ঝোল, আর এপাশে পাট শাকের ডাল, আর হলো বেগুন দিয়ে মাছের তেল। তো আজকে দুপুরের মেনু এটাই। আর এপাশে মিঠাই দেখো বলছে, ও ছর্দি ছর্দি আমাকে একটা মাছ দাও। দেখো বলছে কোন মাছটা খাবি, বলছে ওই মাছটা, দেখিয়ে দিচ্ছে আমাকে এই মাছটা দাও। <laughs> বলছে ঠিক আছে বাটিতে দিলাম। তো সবার জন্য ঝোল বাড়ছে, কারণ সবাই এখন দুপুরবেলা খেতে বসে পড়বো। ঝোলটা কাকুলি রেডি হয়ে গেলে সবাই খেতে বসবে। পাশে দেখো মাইমাকে খেতে দেওয়া হয়েছে, মাইমা খাটের উপরে এটা পেতে দিয়েছি, খাচ্ছে। কেন বয়স্ক মানুষ তো অতটা হাঁটাচলা করতে পারে না। এপাশে বাবা লোকনাথ হচ্ছে, দেখছে আর খাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা সবাই।